ছোট্ট শিশুকে সঙ্গে নিয়ে মা বাবার সঙ্গীত পরিবেশন, যা সমাজের বুকে সাংস্কৃতিক পরিমণ্ডলকে দিল নবরূপ। বিস্তারিত বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মানসিক বিকাশের জন্য সাংস্কৃতিক চর্চারও প্রয়োজন, আর এই চর্চাকে উৎসাহিত করতে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রয়োজন। এদিন সপ্তসুর মিউজিক একাডেমি এবং শিল্পতীর্থ তাদের সপ্তম বর্ষের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে। সপ্তম বর্ষের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয় ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত স্বামী বিবেকানন্দের রচিত শ্রীরামকৃষ্ণের আরতি স্তব খণ্ডন ভববন্ধন জগবন্দন বন্দিতমায় নিরঞ্জন নবরূপধর নির্গুণ গুণময় এবং বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। বহরমপুর থেকে আগত যন্ত্রশিল্পীদের সহযোগী অনুষ্ঠানটি বৈচিত্র্যপূর্ণ করে তুলতে রাখা হয়েছিল বিভিন্ন মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান। অনুষ্ঠানে অংশ নিয়েছিল ওই প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও সকল ছাত্রছাত্রী ও শিল্পতীর্থের সদস্যবৃন্দ। তবে সমগ্র অনুষ্ঠানের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে সপ্তসুর মিউজিক একাডেমি ও শিল্পতীর্থের সঙ্গীত শিক্ষক অনিমেষ দাস, সঙ্গীত শিক্ষিকা জাগৃতি ঘোষ তাদের ন মাসের শিশুকন্যা অজস্মিতা দাস ঘোষকে নিয়ে একসাথে মঞ্চে সঙ্গীত পরিবেশিত করেন, যা সমাজের বুকে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরির বার্তা পৌঁছে দিয়েছে। মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠানের পাশাপাশি এদিন মঞ্চে একে একে শিক্ষাবিদ শেখ মোহাম্মদ ফুরখান, জঙ্গিপুর কলেজের অধ্যক্ষ ডক্টর নুরুল মর্তুজা, ওয়েস্ট ফ্যামিলি স্কুলের কর্ণধার মইদুল ইসলাম, শিক্ষক অম্বুজা রাহা সহ বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি সাংবাদিক শুভম বড়াল এবং আমাদের সংবাদ সংস্থা Alokshikha News গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বর্ধিত করা হয়। এই সম্মাননা আমাদের আগামী দিনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। Bureau report, Alokshikha news group.
নমস্কার। এই যে রঘুনাথগঞ্জ শহরের সপ্তসুর সংস্থায় এবং সপ্তসুরের সঙ্গে শিল্পতীর্থ সংস্থা, এই দুজনের যৌথ উদ্যোগে যে প্রোগ্রামটি হলো, সেই প্রোগ্রামে আমরা বহরমপুর থেকে এসেছি। দর্শক ভালো, খুবই ভালো দর্শক, দর্শকের তুলনায় একদম খুবই ভালো, পরিপূর্ণ দর্শক প্রেক্ষাগৃহ। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নাম সঞ্জয় শর্মা।
আমার নাম রণজিৎ হাজরা।
আমার নাম অরিজিৎ ব্যানার্জি। আমার নাম রুদ্র দাস।
সপ্তসুর সঙ্গীত মহাবিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান ছিল, এটা প্রত্যেক বছরই আমরা পালন করে থাকি বার্ষিক অনুষ্ঠান। মেসেজ বলতে প্রথমত হচ্ছে যে আমাদের ন মাসের মেয়ে এটা, হ্যাঁ, অজস্মিতা নাম। আর আমাদের দুজনের প্রথম অভিজ্ঞতা হলো ওকে নিয়ে অনুষ্ঠান করার, এবং ওকে নিয়েই আমরা আজকে অন স্টেজ ছিলাম। আর মেসেজ দিতে চাই এটাই যে শিশুদেরকে সাংগীতিক পরিবেশেই রাখতে, তবে আজকে যে প্রচুর সাউন্ড ছিল সেটাতে না রাখাই ভালো, কিন্তু আমরা যেহেতু নিরুপায় তাই আমাদের বাচ্চা নিয়েই আমাদেরকে অনুষ্ঠান করতে হয়েছে। তবে সাংগীতিক পরিবেশে যেন ছেলেমেয়েরা বড় হয়, না হলে কিন্তু ছেলেমেয়েরা গঠনমূলকভাবে মানুষ তো হতে পারবে না।
হুম।
কাজেই এটাই আমার মেসেজ যে সকল ছেলেমেয়ে যেন একটা কালচারের মধ্যে দিয়ে বড় হয়।
আর
ম্যাডাম।
সারা বছর তো ছাত্রছাত্রীরা রেয়াজ করে ঠিকই আছে, কিন্তু কোথাও না কোথাও সঙ্গীতকে বহিঃপ্রকাশ করতেই হয়। তো একটা বহি বহিঃপ্রকাশের এটা আমাদের একটা কি বলবো প্ল্যাটফর্ম আমরা দিতে চাই এই বার্ষিক অনুষ্ঠানের মাধ্যমে, এবং তাদের একটা কনফিডেন্স তৈরি হয়, একটা শিশুরা এবং ছাত্রছাত্রীরা সমাজ সর্বোপরি সাংস্কৃতিক মনস্ক হয়ে ওঠে এই বার্ষিক অনুষ্ঠানের মাধ্যমে।
হুম হুম
পরবর্তীতে ছাত্রছাত্রীরা আরও এবং রঘুনাথগঞ্জবাসী সাংস্কৃতিক মনস্ক হয়ে উঠুক এই সমস্ত অনুষ্ঠানগুলোর মাধ্যমে, এটাই আমাদের উদ্দেশ্য।
আমাদের উদ্দেশ্যই এটা।
আর যা বর্তমানে যেখানে মোবাইল আসক্তির শিকার বা যুব সমাজ বলুন বা বাচ্চারা, শিশুরা পর্যন্ত, সেখানে সাংস্কৃতিক জগতে নিয়ে আসতে, গান শেখাতে কতটা কঠিন মনে হচ্ছে আপনাদেরকে?
মোবাইলের যে অ্যাডিকশন ছাত্রছাত্রীদের বা ছেলে মেয়েদের মধ্যে আর কি, বা যুব সমাজে ছোটদের মধ্যে, সেখানে গানের ক্ষেত্রে আমি বলবো যে গানের প্রভাবটা যেটা ফেলে সেটা হচ্ছে যে এখন আমাদের আমরা ইউটিউবমুখী হয়ে পড়েছি। কাজেই ইউটিউবে কিছু টিউটোরিয়াল ভিডিওস আমিও দেখতে পাই মাঝে সাঝে, যেখানে গান সংক্রান্ত কিছু ভিডিওস থাকে যেগুলো সব সব চ্যানেলগুলো ঠিক থাকে না, সেখানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টই ভুলভাল চ্যানেল থাকে। তার কারণ হচ্ছে গানের চ্যানেল টেন পার্সেন্ট, আমি যেটা সার্ভে করে দেখেছি টেন পার্সেন্ট চ্যানেল থাকে যেটা আমরাও ফলো করি। কাজেই সেই রকম যদি গঠনমূলক এবং শিক্ষামূলক চ্যানেল দেখা যায় তাহলে আমি বলবো যে গানের জন্য উপযোগী। কিন্তু অনেক সময় কি হয় যে ইউটিউবে যেগুলো ভিডিওস থাকে সেগুলো খুব অ্যাডভান্স, যেমন ধরুন একটা গান হঠাৎ করে তুলবে কি করে সেটা শেখানো হয়, কিন্তু একটা স্টুডেন্টের গ্রামার না জেনে সেগুলো শেখানো উচিত নয়। কিন্তু যেহেতু সেগুলো সহজেই হয় কাজেই সেইটাতেই তারা বেশি ইনভলভ হয়ে পড়ছে। আমি বলবো যে এরকম কেউ করো না, যে যেখানে গান শেখো সেই মাস্টারমশাইয়ের কাছে বা ম্যামের কাছে তোমরা ঠিকভাবে শেখো। আর দ্বিতীয়ত হচ্ছে যে তাছাড়া মোবাইলে যেটা সেটা হচ্ছে যে ছেলেমেয়েরা একটা নেশাগ্রস্ত হয়ে পড়ছে কিছু কিছু গেম প্ল্যাটফর্মের জন্য এবং কিছু যে রিলস যেগুলো আমাদের আছে সেগুলো আমার মনে হয় ছেলেমেয়েদের না দেওয়াই ভালো। এতে সত্যি করেই কিছুটা হলেও আমাদেরও অসুবিধা হয়। তবে মোবাইলের কিছু সুবিধেও আছে, যেমন আমরা কিছু যেমন ম্যানুয়াল তানপুরা আমাদের অনেক সময় থাকে না, সেখানে আমরা মোবাইল থেকে পেয়ে যাচ্ছি, আমরা কিছু নোটস পেয়ে যাই, আমরা লিরিক্স চট করে পেয়ে যাই, এগুলোর জন্য অবশ্যই সুবিধে। কাজেই বলবো যে গার্জেনরা যারা আছেন এবং আমরা যারা টিচাররা আছি আমরা পজিটিভটা দেখাতে পারি, বাড়িতেও যেন সেটা মেনটেন করে। আর গার্জেনরা যারা আছে তারাও যদি মোবাইলটা পজিটিভলি চেষ্টা করে দেওয়া তাহলে ভালো, না হলে খারাপ। তবে সর্বোপরি কথা যদি হয় তাহলে এইটিন ইয়ার্সের নিচে মোবাইল ইউজ করাই উচিত নয়।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।